মানুষের মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত জীবনের এই অংশটিকে পবিত্র কোরআনে বারজাখ বা অন্তরায় মর্মে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তাদের সামনে বারজাখ পর্দা রয়েছে পুনরুত্থান দিবস পর্যন্ত। মৃত্যুর পর মানুষকে যেখানে সমাহিত করা হয় সেই স্থানকে পবিত্র কোরআনে কবর বা সমাধি মর্মে বর্ণনা করা হয়েছে। বরজাখি জীবন দুনিয়ার জীবনের মতো নয়। এ জীবনের শান্তি বা শাস্তি দুটোই দুনিয়ার কৃতকর্মের উপর নির্ভরশীল। সৎকর্মশীলদের কবরকে প্রশান্তির জায়গা বানিয়ে দেওয়া হয়, আর যারা অসৎ মানুষ তাদের কবরকে জঘন্য শাস্তির জায়গা বানিয়ে দেওয়া হয়। মানুষের কবরের জিন্দেগি কেমন হবে সে বিষয়ে পবিত্র কোরআনে ও হাদিসে বিভিন্নভাবে আলোকপাত করা হয়েছে। ফেরাউন ও তার সঙ্গীদের বরজাখি জীবন প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, সকাল ও সন্ধ্যায় তাদেরকে আগুনের সামনে পেশ করা হয় এবং যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন আদেশ করা হবে, ফেরাউন গোত্রকে কঠিনতর আযাবে দাখিল করো। কবরের আযাব প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, যদি আপনি দেখেন যখন জালেমরা মৃত্যু যন্ত্রণায় থাকে এবং সে হস্ত প্রসারিত করে, ফেরেশতাগণ বলে, বের করো সে আত্মা, আজ তোমাদেরকে লাঞ্ছনাকর শাস্তি প্রদান করা হবে। অর্থাৎ মৃত্যু থেকে জালেমদের শাস্তি শুরু হয়ে যাবে। তারপর কবর হাসরের মাঠ হয়ে শাস্তি পেতে তারা জাহান্নামে প্রবেশ করবে। কবরে আযাব প্রসঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে আযাব সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, হ্যাঁ, কবরে আযাব সত্য। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এরপর থেকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কোনো সালাত নেই যেখানে কবরে আযাব থেকে আশ্রয় চাইতে দেখিনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কবরের মতো ভয়ানক জায়গা অন্য কোথাও দেখি নাই। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই এই উম্মতকে তার কবরে পরীক্ষায় ফেলে দেওয়া হবে। যদি তোমরা পরস্পর দাফন না করার আশঙ্কা করতাম, আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আমি যেমনিভাবে কবরে আযাব শুনি তিনি যেন তা তোমাদেরকেও শোনান। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার নিকট ওহী অবতীর্ণ করা হয়েছে, তোমরা কবরের দাজ্জালের ফিতনার ন্যায় বা তার কাছাকাছি ফিতনার সম্মুখীন হবে। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতে দাঁড়ালেন। তারপর কবরের ফিতনা, যার মধ্যে ব্যক্তি পতিত হবে, তা নিয়ে আলোচনা করলেন। আর এতেই মুসলমানেরা চিৎকার দিয়ে কাঁদতে শুরু করলেন। তাদের কান্নার কারণে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আর বুঝতে পারিনি।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হয়তো হবে আগুনের গর্তসমূহের একটি গর্ত অথবা জান্নাতের বাগানসমূহের একটি বাগান। অন্য একটি হাদিসে এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের উপর এমন কোনো দিন অতিক্রম করে না যেদিন কবর বলে না, আমি বিচ্ছিন্নতার গড়, আমি একাকিত্বের গড়, আমি মাটির গড় এবং আমি পোকামাকড়ের গড়। কবর থেকে উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের কান্না করা প্রসঙ্গে তার মুক্তিপ্রাপ্ত দাস হানি ইবনে উরওয়াহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু যখন কোনো কবরের কাছে দাঁড়াতেন তিনি কান্না শুরু করতেন, এমনকি কেঁদে তার দাড়ি ভিজিয়ে ফেলতেন। তাকে বলা হলো, আপনি জান্নাত জাহান্নামে আলোচনা করেন কিন্তু এভাবে কাঁদেন না, অথচ কবর দেখলে কাঁদেন। তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কবর হলো আখিরাতের ঘাঁটিসমূহের প্রথম ঘাঁটি। এখানে যে মুক্তি পাবে ততবর্তী সব ঘাঁটি অধিকতর সহজ হয়ে যাবে, আর এখানে যে মুক্তি পাবে না পরবর্তী ঘাঁটিগুলো আরও কঠিনতর হবে। কবরের নতুন জীবন যখন শুরু হবে, মানুষকে কবরস্থ করার পর খুব অল্প সময়ের ব্যবধানে কবরে ফেরেশতা আগমন করে। ফেরেশতা এসেই তাকে শুয়া থেকে তুলে দেয়। তখন মৃত ব্যক্তি তাকে কবরস্থ মানুষগুলো চলে যাওয়ার জুতার শব্দ শুনতে পায়। এ প্রসঙ্গে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই বান্দাকে যখন কবরস্থ করা হয় এবং তার আপনজন তার কবর থেকে চলে যেতে থাকে, তখনই তাকে শুয়া থেকে তুলে দেওয়া হয়। নিশ্চয়ই সে তাদের জুতার আওয়াজ, প্রস্থানের শব্দ শুনতে পায়। কবরে সর্বপ্রথম আগমনকারী ফেরেশতার নাম মুনকার ও নাকির। মুনকার শব্দের অর্থ অপরিচিত আর নাকির শব্দের অর্থ অস্বীকৃতি। তাদের অদ্ভুত চেহারা ও ভীতিকর অবয়বের কারণে এরূপ নাম দেওয়া হয়েছে। তারা উভয় মৃত ব্যক্তির নিকটেও খুব অপরিচিত ও ভীতকর হবে। তাদের দেহ হবে কালো এবং চোখ হবে নীল। তাদের আকৃতি বর্ণনা প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হয় তখন তার নিকট কালো বর্ণের নীল চোখ বিশিষ্ট দুজন ফেরেশতা আগমন করে। তাদের একজনকে মুনকার ও অন্যজনকে নাকির বলা হয়। প্রিয় ভাই ও বোন, আজ সেই যুব সম্প্রদায় কোথায় যারা রাতের শেষ প্রহরে বিছানা ছেড়ে জেগে উঠতেন, তাহাজ্জুদের নামাজে অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরে ধাক্কা লাগাতেন, যে ধাক্কায় তাদের অন্তর আত্মা আল্লাহর ভয়ে কেঁপে উঠত। এক কবি বলেছেন, ওগো দয়াময় আল্লাহ, তোমার আল্লাহ নামের মধুমাখা আওয়াজ আমার অন্তরে শিখরণ জাগায়, তোমার প্রেমের ব্যাকুলতায় আমার অন্তর অস্থির হয়ে যায়।
এভাবে আল্লাহকে ডেকে যদি নিজেকে শুদ্ধি করতে পারি, তাহলে আমার মর্যাদা এত উঁচুতে উঠবে যে আসমানের সুরাইয়া নামক নক্ষত্র আমার পেছনে পড়ে থাকবে। আর এটা তখনই সম্ভব হবে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি সন্তুষ্ট হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি সন্তুষ্ট হলেই আমার অন্তরের অবস্থা কুদরতি নূরে পরিপূর্ণ হয়ে যাবে। মুসলমানদের সেই গৌরবময় দিনগুলো আমরা ভুলতে বসেছি আর বিজাতিদের ইতিহাস স্মরণ রাখছি। ভুলে গিয়েছি নিজেদের গৌরবোজ্জ্বল ইতিহাস। আয়নায় নিজেদের চেহারা চাকচিক্য দেখছি, কিন্তু অন্তরে ক্ষত দেখছি না। কত বছর কেটে গেছে, আপনারা দুনিয়ার মোহে অন্ধ হয়ে জীবন কাটিয়েছেন। ভাইয়ের আমার, চারিদিকে আল্লাহর আদেশের লঙ্ঘন দেখা যাচ্ছে, মুহাম্মদী শরীয়তে অবমাননা হচ্ছে, কেউ ওতে ব্যথিত হচ্ছে না। অথচ বাজারে কোনো জিনিসের মূল্য ছাড়া না কমে গেলে ব্যবসায়ীদের মুখ কালো হয়ে যায়, তাদের চোখের ঘুম হারাম হয়ে যায়। হায় আফসোস, তারা কোথায় যে মুসলমান নিজেদের স্ত্রী সন্তানদের আল্লাহর কাছে সঁপে দিয়ে জিহাদের ময়দানে হাসি মুখে প্রাণ দিয়ে দিত। যুবকরা আজ তারা মৃত্যুর কথা ভুলে গিয়েছে, চলছে নাফরমানির পথে। যখন অন্যায় অনাচার বিবেক আকার ধারণ করে, সমুদ্র তখন শক্তিমান আল্লাহ তাআলার নিকট নিবেদন করে বলে, হে আল্লাহ, এদের অবাধ্যতা দেখি আর সহ্য হচ্ছে না, আপনি অনুমতি দিন এদের সবাইকে ডুবিয়ে মারি। প্রতিদিন সমুদ্র আল্লাহর নিকট অনুমতি চায় বনি আদমকে ডুবিয়ে মারবে। উত্তরে আল্লাহ তাআলা বলেন, আমি প্রতিদিন সমুদ্রকে আদেশ দেই, সে আমার সব আদেশ পালন করে। তার উত্তাল তরঙ্গ পাহাড়ের দিকে দিয়ে আসে। আমি তার জন্য একটি সীমা নির্ধারণ করে দিয়েছি। সে সীমানা স্পর্শ করার সঙ্গে সঙ্গে তাকে আমার কুদরতি পোশাক পরিয়ে দেই, ফলে তরঙ্গগুলো সেখানেই ভেঙে যায়, জনপথের দিকে দিয়ে আসতে পারে না এবং জনপদ ডুবে যাওয়া থেকে বেঁচে যায়। তা না হলে সমুদ্রের এক একটি তরঙ্গের মাঝে এমন অসাধারণ ক্ষমতা রয়েছে যে যা মুহূর্তের ব্যবধানে জনপথের পর জনপথ গ্রাস করে নিতে পারে। এদিকে মাটিও আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করে, হে আল্লাহ, তাদেরকে কি জমিনের নিচে ধসিয়ে দেব? ফেরেশতারা অনুমতি চায়, আয় আল্লাহ, এরা আপনার খেয়ে আপনার নাফরমানি করে, এদেরকে কি ধ্বংস করে দেব? চিন্তা করে দেখুন, আপনার একজন কর্মচারী আছে, পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করছে। যদি সে ঠিকমতো কাজ পালন না করে তাহলে তাকে মারধর শুরু করে দেবেন। তাহলে যিনি আপনাকে অপাদমস্তক সুদর্শন অবয়বে সৃষ্টি করেছেন, আসমান ও জমিন তত মধ্যবর্তী সব মাখলুককে আপনার সেবার জন্য সৃষ্টি করেছেন, সে তো আমার প্রভু কি এতটুকু বলতে পারবেন না যে আমার বান্দেগি করো, আমার কথা মানো? এরপরও আল্লাহ তাআলার অনুগ্রহ দেখুন, ফেরেশতারা যখন তার নিকট বনি আদমের ব্যাপারে অভিযোগ করে, তখন আল্লাহ বলেন, আমার বান্দার প্রসঙ্গ ছেড়ে দাও, আমি তার সম্পর্কে বেশি অবগত, তাকে আমি স্বহস্তে সৃষ্টি করেছি। যদি সে তোমার বান্দা হয় তাহলে তোমাদের যা ইচ্ছা তাই করো, আর যদি সে আমার বান্দা হয় তাহলে আমারও আমার বান্দার মধ্যকার বিষয়, তোমরা এতে নাক গলাতে এসো না। আমি তার তাওবার অপেক্ষায় আছি। আমার ভাইয়েরা, বহু বছর হয়ে গেল আমি সবর সমদর করে কার্য নিবেদন করছি। ভাই, তওবা করো, তওবা করো, জালিম হয় না, মাজলুম হয় না, অবিচার নিজেও করো না, অবিচারের শিকার হয় না, ইনসাফের সাথে চলো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর সাথে হাসরের দিন উত্থিত হবে। আল্লাহর নবী তোমার পক্ষে সমর্থন করে সুপারিশ করবেন। অত্যাচার করবেন, অত্যাচারীদের সাথে হাসরের দিন উত্থিত হবেন, নবীর সুপারিশ পাবেন না। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার সন্ধানে আত্মনিয়োগ করো, আমাকে পাবে, এটা আমার প্রতিশ্রুতি। আর যদি তুমি আমাকে পেয়ে গেলে তো সব কিছু পেয়ে গেলে, আর যদি আমাকে হারালে তো সর্বহারা হয়ে গেলে। স্মরণ রেখো, তোমার হৃদয়ের ক্ষতগুলো একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কেউ সুস্থ করতে পারবেন না। জীবনের শূন্যতা যদি দূর করতে চাও, হাহাকারকে উচ্ছ্বাসে পরিণত করতে চাও, অতৃপ্তি অশান্তিকে তৃপ্তি ও সুখে পরিণত করতে চাও, তবে আল্লাহর দিকে ধাবিত হও, তার আনুগত্য স্বীকার করে নাও, আলোকিত জীবনের সন্ধান পেয়ে যাবে।